আজ শুক্রবার জুমার দিন, সকলকে জুমা মোবারক জানিয়ে আজকের জরুরি লাইভটা শুরু করছি। আজকের লাইভে আমি একটা জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইউটিউবে যারা আমাকে চেনেন, আমাকে জানেন, আমার বাড়িঘর দিয়ে যারা চিনেন, তাদের উদ্দেশ্য করে আমি বলবো, যারা আমাদের আশেপাশের পার্শ্ববর্তী এলাকার তাদের উদ্দেশ্যে আমি বলবো, আজ শুক্রবার দুই তারিখ আমাদের কোয়া তিন নং ওয়ার্ড শহীদ স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্মার্ট কার্ড বিতরণ চলছে। আপনারা যারা জানেন না কোথায় স্মার্ট কার্ড দেওয়া হয়, আমি তাদের উদ্দেশ্যে বলবো, এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে কোয়া শহীদ স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে। তা আপনারা যারা এবং যে যেখান থেকে দেখছেন অথবা আমাদের এই কচুয়া থানায় পৌরসভার ভিতরে বাড়ি যাদের, এক দুই তিন নং ওয়ার্ডে যাদের বাড়ি, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা আসুন, স্মার্ট কার্ড বিতরণ চলছে। এখন যদি আপনি না নেন, পরবর্তীতে হয়তো এটা নিয়ে আবার হয়রানিও পড়তে পারেন। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, সবাই আজকে আয়সা স্মার্ট কার্ড নিয়ে যাবেন এবং সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত মহিলাদের স্মার্ট কার্ড বিতরণ করবে এবং একটার পর থেকে চারটা পর্যন্ত পুরুষের স্মার্ট কার্ড বিতরণ করবে। আপনারা সবাই স্মার্ট কার্ড নিয়ে যাবেন। আসার সময় আপনার এনআইডি কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন, এটা দেখিয়ে তারপর আপনি টোকেন নিয়ে আপনার স্মার্ট কার্ড বের করে দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, চোখের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনার স্মার্ট কার্ড নিয়ে বাড়ি ফিরতে পারবেন। তো আপনারা যারা এখনো আসেন নাই, যারা দেরি করতেছেন, অবশ্যই আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। যেহেতু আজকে শুক্রবার, নামাজ পড়া লাগবে, আপনারা সবাই এসে নিয়ে যাবেন আর কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই বার্তাটুকু আজকে দেওয়ার জন্য লাইভে আসলাম। যদি ভালো লাগে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি এ ব্যাপারে আরো কিছু আপনার জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ শাহ আলম প্রধান। সকলকে আমার এই চ্যানেল থেকে শুভেচ্ছা এবং আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।